আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সম্মানিত দর্শক মণ্ডলী, দূরে কাছে, দেশে প্রবাসে যে যে জায়গায় আছেন সবাইকে ইমাম বুখারী সালাফিয়া মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা প্রথম আয়াত তারা আমাদেরকে এটাই জানিয়ে দিচ্ছেন যে আমরা বুঝতে পারছি যে আমাদেরকে পড়তে হবে, জ্ঞান অর্জন করতে হবে, আর সেই জ্ঞানটা ওহির জ্ঞান, আর সেই জ্ঞান হবে আল্লাহর নামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা জানো যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই। এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে জ্ঞান অর্জন করতে হবে, কোরআন হাদিসের জ্ঞান, ওহির জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে। আর সেই ওহির জ্ঞান অর্জনের জন্য, সেই দ্বীনি জ্ঞান অর্জনের জন্যই প্রতিষ্ঠা করা হয়েছে ইমাম বুখারী সালাফিয়া মাদরাসা। আপনারা যারা দেশে বিদেশে যারা আছেন, অনেকে অথবা আপনারা প্রতিষ্ঠান খুঁজছেন, আপনার ছেলে মেয়ে কোথায় ভর্তি করাবেন, তো আপনারা যারা সেই প্রতিষ্ঠানে দ্বীনি প্রতিষ্ঠান যারা খুঁজছেন, সালাফি মানহাজের প্রতিষ্ঠান যারা খুঁজছেন, সঠিক দ্বীন, সঠিক আকীদা, সালাফি মানহাজ প্রতিষ্ঠিত, সেই আকীদা আমল শিক্ষা দেওয়ার একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে ইমাম বুখারী সালাফিয়া মাদরাসা। এখানে ছেলে মেয়েদের পৃথকভাবে পাঠদানের সেই সুযোগ আছে। বালক শাখায় তৃতীয় শ্রেণী থেকে সানাবি আলেম পর্যন্ত, আর বালিকা শাখায় প্রথম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত সেখানে সেই ভর্তির সুযোগ আছে। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের সাথে যোগাযোগ করুন, ভর্তি ফর্ম সংগ্রহ করুন। ভর্তি ফর্ম আপনারা সংগ্রহ করে আপনারা সেই নিশ্চিত হন এই প্রতিষ্ঠানে ভর্তির জন্য। আমাদের ভর্তি পরীক্ষা জানুয়ারির তিন তারিখ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা এই মাদ্রাসা আসুন, দেখুন, আপনার ছেলে মেয়েকে এই মাদ্রাসায় ভর্তি করান, আমাদের কাছে থাকুন, আমাদের পাশে থাকুন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দ্বীনি ইলম অর্জন করার, সঠিক দ্বীন বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।